Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার শরীরটা অতটা ভালো ছিল না, তাই দুদিন ধরে আমি vlogvideo করতে পারিনি। তা আজকে একটু ভালো আছে, তাই একটু শুরু করছি। দেখো রান্না বান্না সবই করছি, শরীর ভালো না বলে সেগুলো তো কিছু বাদ দিচ্ছি না, কিন্তু তাও এটা তো একটা কাজের মধ্যেও পড়ে, ওই জন্য ওই এডিট করতে তো যথেষ্ট সময় লাগে, সবাই তো বোঝো যারা যারা ব্লগ করো, তা ওই জন্য দুদিন একটু করতে পারিনি। তা চলো আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। সবাই কেমন আছো একটু আমাকে কমেন্টস করে বলো। রোজই আমি বলে যাই আমি ভালো আছি, আমি ভালো আছি, আমি ভালো আছি। আর চলো সকালবেলা উঠেছি, মোটামুটি কাজ সেরেছি। আজকে তো সানডে, আজকে তো রনির কাজ আছে, রনি তো বেরোবে। এখানে একটু গরম জল করে রেখে দিয়েছি। আসলে ওই জামা কাপড়গুলো জানো তো, মানে ব্যাকে করে না অত বলা যায় না, জামাগুলো বাবুর ওই বেঞ্চের সেটের সাথে স্কুলের ড্রেসটা লেগে থাকে তো, একটা না ওই যে লোহার বিটটা থাকে তার জংটা প্রত্যেক দিন জামাটা কেচে দিই, তাও ওই কেমন যেন হয়ে যায়। তা ওই জন্য ভাবছি কিনা যে হাতটা উষুম উষুম গরম জল করে জামাটা প্যান্টটা ডুবিয়ে রেখে দিই, তাতে একটু তাড়াতাড়ি ছাড়বে, ওই জন্য গরম জল করেছি। তা চলো ওগুলো ভিজিয়ে দিই, তারপরে ভাত বসাবো, তারপর রনিকে ডাকি, বাজার না করলে আজকে কি রান্না করব। চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থাকো। আচ্ছা, এখানে সকালে দেখো টিফিনের জন্য আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর সেই একটু আটা মাখা ছিল একদিন, একটু রনিকে না আমরা সবাই মিলেই পরোটা খেয়েছিলাম, জানি না ভিডিও করেছি না ভুলে গেছি। তাই সেই আটা মাখাটা ছিল, ভাবছি আজকে একটু পরোটা করে দেবো, ঠিক আছে। এই হচ্ছে টিফিন। আবার সেই ইন্ডাকশানটা সেই প্রবলেম হলো, আবার চিটচিট করে কেমন যেন আগুন জ্বলে উঠলো, ওই জন্য বন্ধ করে দিলাম। এখন এই গ্যাসের সাহায্যেই সব করতে হবে, যত গ্যাস বাঁচাতে চাইছি তত যেন সমস্যা হয়ে যাচ্ছে। আবার সেই বাবা আসবে, তারপরে যা হবার হবে।
চলো, রনি বাজার গেছে, সেই ফাঁকে আমি পরোটাটা করে নিই। আলু ভাজা তো হয়ে গেছে, পরোটাটা করলেই টিফিনটা আজকের মতন হয়ে যাবে। অনেক দিন পর মানে ঘরের খাবার করছি, সেদিনকেও করেছিলাম, সবে সবার জন্য মনে হয় করিনি সেদিনকার খাবারটা। আজকেও আমি পরোটা খাবো না, আমি একটু আলু ভাজা দিয়ে ভাত খাবো। শরীরটা না একদম কদিন ভালো যাচ্ছে না, তো গ্যাস অম্বল বেড়ে গেছে, একদম ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না, তো তার জন্য অ্যাসিডিটির প্রবলেমটাও বেড়ে যাচ্ছে। ভালো লাগছে না একদম শরীর যেন। ওর বাবা না। চলো আজকে রান্না হবে মাংস, চিকেনই হবে। মাংস করব, তার জন্য পেঁয়াজ এখানে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজা। আচ্ছা, একটু পেস্ট এখানে করেও নিয়েছি। আর কি জানো তো, সেদিনকে ভুলে গেছি, একটু পেঁয়াজটা বেশি কাটাও হয়ে গেছে আমার। সেদিনকে বিরিয়ানি করেছিলাম, ছেলে পড়তে বসে গেছে, তোমরা এক ঝলক দেখিয়েও নিয়েছো। বিরিয়ানি করেছিলাম, সেই বিরিয়ানির দেখো ভাজা পেঁয়াজ, মাটনের একটু গ্রেভি সব রয়ে গেছে। এটা কি ভাবছি দেয়াটা কি ঠিক হবে? ঠিক হবে? হ্যাঁ, কি জানি কি করি, চলো বার করি। ভাবছি এটা কতদিন আর বাসি করব বলো, ভাবছি এটা দিয়েই দিই। দেখো গ্রেভিটা দিয়েই দিলাম। কবে থেকে মনে করে রেখেছি জানো যে এই গ্রেভিটা মাংস করব রবিবার, মাংসের মধ্যে দিয়ে দেবো, কিন্তু সেই আমি এক্সট্রা করে বেশি করে পেঁয়াজ কেটে ফেললাম। দেখা যাক কিরকম কি হয়। চলো এখন বাবা ছেলেকে খেতে দিয়ে দিই। ওরা খাবে পরোটা আলু ভাজা, আমি খাবো হচ্ছে একটু ভাত খাবো আলু ভাজা দিয়ে, আমার আজকে আর ভালো লাগছে না। ঠিক আছে। আর বাবু পড়ছে ওপরে, এই মিষ্টিটা একটু বার করে নাও।
ওই মিষ্টি খাবো না আমি। না, তুমি যা কালকে বলেছো আমার কেমন চলে এসছে।
কেন
তা খাও।
খেয়ে নাও, খেয়ে নাও, নষ্ট করবে না,
সে মিষ্টি কি বার করতে হবে এখন?
বার করো, খাবে তুমি।
তুমি খেতে পারতে।
না, একদম বলবে না ওইসব মিষ্টি খাওয়ার কথা। হাত ঢুকিয়ে ঢুকিয়ে মিষ্টি নিয়েছে, ওই মিষ্টি আমাকে খেতে বলছে। ছি, কি একটা দোকানে মিষ্টি দিয়েছে, এবার সেও মিষ্টি নেবে, ওকেও মিষ্টি কিছুটা দেবে। যে মিষ্টিটা বাড়ির জন্য এনেছে, সে ওই লোকটা ওই মিষ্টিটা হাত ঢুকিয়ে ঢুকিয়ে নিয়েছে। ওই মিষ্টি খাওয়া যায়? আমি তো খাবোই না।
আর হাত দিয়ে দেবে নাকি কি দিয়ে দেবে? মুখ দিয়ে দেবে?
বাবুকে দিয়ে দাও। না, হাত দিয়ে কেন? তাহলে তোমাদের চামচ নেই দোকানে? তোমরা তো চা খাও, চামচ নেই?
চা দিয়ে, চামচ দিয়ে চা খায়?
গোলো না কাপে চা গোলো না।
আমাদের গুলতে লাগে না, আমরা মুখে গুলি।
ঠিক আছে চলো ওদেরকে খেতে দিয়ে দিই। মাংস বসিয়ে দিয়েছি, মাংস হয়ে এসছে। আর হচ্ছে এই দেখো, আচ্ছা না ঠিক আছে।
বলছি লাউটা মোটামুটি 3 মাস হতে চললো বয়স,
হ্যাঁ গো লাউটা খাওয়াই হচ্ছে না, হয়তো বুড়ো হয়ে গেল। হ্যাঁ গো বুড়ো হয়ে গেছে। আচ্ছা চলো খেয়ে নাও, খেয়ে নাও।
তো বয়স হলে তো।
আর আমি একটু ভাত খাবো, মাংসটা নামিয়ে ভাত খাবো। চলো অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। চান টান সব হয়ে গেছে। ছেলের এত ফোন লাগে না গো এখন, মানে আমি ফোনটা হাতে নিতে আমারই নিজের খুব খারাপ লাগে। তা চান করে চলে এসেছি, বাবু গেছে এখন চান করতে। আর এই যে এই চিরুনিটা দিয়ে ছেলে মাঝে মাঝে মাথা আঁচড়ায় জানো তো, বড় হচ্ছে তো একটু স্টাইলও হচ্ছে, বুঝতে পারছি। যাক স্টাইল করার যাই কর, ভালো মানুষ হয় এটাই। আর এই চিরুনি দুটো ছেলেকে বলবো একটু সাবান দিয়ে দে। আমার চিরুনি। বাবু একটু বের যখন চান করবি বাইরে, তোর এই চিরুনি দুটো একটু সাবান দিয়ে দিবি, তাড়াতাড়ি করবি। একটা দেখতে হবে, দেখতে হবে। চলো একটু বাইরে যাই। দূর বাবা, চলো। উফ তেমনি রোদ উঠেছে, বাপরে বাপ। ক্যামেরাটা, চলো। Happy birthday, happy birthday, happy birthday. ভালো আছো? দিদি এসে গেছে পুতুলে। আজকে এই ঘরে ম্যাডামের হ্যাপি বার্থডে।
ম্যাডাম আমার ছেলে যখন লাগাচ্ছিল তখন দেখো আমরা হেসেই যাচ্ছি।
দাদা আসেনি?
হ্যাঁ হ্যাঁ, দাদার সঙ্গে এসেছে, দাদা শুয়ে আছে নিচে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। উফ বাইরে যা রোদ দেখেছো? সবসময় ক্যামেরা অন করবো, বলবে ভিডিও করছো, ভিডিও করছো। আর বাইরে প্রচন্ড রোদ, সাদা হয়ে রয়েছে। এই দেখিয়ে দিয়েছি, সাদা হয়ে রয়েছে চারদিকে, এত রোদ। পুতুলের আজকে হ্যাপি বার্থডে। তা ওই বেলুনগুলো আমাদের এই পুবালিতে সব লাগিয়েছিল, মনে হয় ফেলে দিচ্ছিল। তাই ওই ছেলে বলেছে মায়ের জন্মদিন আজকে, বেলুনটা লাগিয়ে দাও। কাকে দিয়ে বেলুন লাগিয়েছে। আর পুতুলের দিদি দাদা এরা এসছে। প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ। কটা জামা হয়েছে বল? একটা হয়েছে? কিরকম ফ্রক নাকি কি?
একটা জামা,
জোরে বল, কেউ শুনতে পাচ্ছে না।
একটা জামা,
হ্যাঁ,
প্যান্ট, মানে একই জামা আর প্যান্ট, পুরো একটা ব্যাগ।
বাহ খুব সুন্দর, খুব সুন্দর। দাঁড়াও একটা ফোন আসছে,
মাম্মা খিদে দিয়ে দাও।
দিয়ে দিচ্ছি।
মেনু কি কি আজকে জানা হয়নি।
আজকের মেনু জানা হয়নি, পাপা থাকলে জানা হয়ে যেত বল।
হ্যাঁ, তো কি কি মেনু আজকে?
ওকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ আর আমি একটু খেয়ে নিয়েছি গো, আমি যেহেতু একটু লাইভে বসবো তাই জন্য ও একটু ওকে তাড়াহুড়ো দিয়ে চান করাইনি। রোজই ছেলেটা স্কুলে যায়, তাড়াহুড়ো করে চান করে, তা ওই জন্য আজকে আর তাড়া দিলাম না। বললাম যে তুই তোর মতন চান কর, আমি একটু দুটো ভাত খেয়ে। তা ওকে এখন খেতে বসিয়ে দিয়েছি। এই যে পমফ্রেট মাছটা তুই তোর মতন নিয়ে নিস, ঝোলটা সবটা নিয়ে নিবি, ঠিক আছে? ঝোল সবটা নিয়ে নিবি। আর মাংসটা কি আমি দিয়ে দেবো একবারে?
সাইডে দিয়ে দাও।
দিয়ে দেবো? আচ্ছা, এই গলা আজকে পাপা এনেছে, আমি একটা খেয়েছি, একটা দিচ্ছি গলা খেতে। দিলাম, আস্তে আস্তে খা, তাড়াহুড়ো করে খেতে হবে না।
খাচ্ছিও না তাড়াহুড়ো করে। ব্যাস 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 ব্যাস, আর দিও না।
গুড ইভিনিং, বলো তোমরা সবাই কেমন আছো? যদিও এখনো সন্ধে হয়নি, তো বিকেলবেলা তো ইভিনিংই বলা যায় বলো। এখন একটু বসাবো হচ্ছে চা। খেয়েছি অনেকক্ষণ, খিদে খিদে পাচ্ছে, তা এখন কি খাবো কি খাবো, ছেলেকে বললাম যে একটু ইয়ে নিয়ে আয়, তোমার ইয়ে নিয়ে আয়, চপ নিয়ে আয়, মুড়ি খাবো। চা দিয়ে, লিকার চা, চপ, ঝুড়ি ভাজা দিয়ে জমিয়ে মুড়ি খাবো। আর ছেলে এখন একটু দুটো চিপস আর একটা জুস রাখা ছিল, সেটা খেলো। ও ইন্ডাকশানে বসাচ্ছি কেন, ইন্ডাকশান তো গেছে, নেই বসাতে হবে। 11 টাকা আছে, 5 টাকা ঝুড়ি ভাজা আর হচ্ছে দাঁড়া, আর একটা ভেজিটেবিল চপ। এনে এনে ধর, মুখে চোখে জল দিয়েছিস? ঘুম থেকে উঠলি মুখে চোখে জল দিবি না? সব তোকে শেখাতে হয় কেন রে? কুলকুচি করেছিস? ঘুম থেকে উঠে কুলকুচি করতে হয় না মুখ? যা নাইটিতে মুখটা মুছে নে, যা। পয়সা ফেলে দিস না যেন আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনেছিস? বন্ধ?
খোলেনি এখনো, খুলবে।
না না, তাহলে হয়তো আজকে হবে না, কেন এত বেলা হয়ে গেল। যা বৃথা হলো চা করা গো, চপের দোকানই বন্ধ। কপাল খারাপ, ভাবলাম খিদেও পেয়েছে, চপ মুড়ি খাবো লিকার চা দিয়ে, চপের দোকানই খোলেনি। চলে যা, তুই পড়তে বসে যা, ওখানে পয়সাটা বিছানায় রাখ, খুললে এতক্ষণে খুলে দিত। আর আমি যখন যোগায় যাই তখন ওর সিঙ্গারা হয়ে যায়।
চলো, কপালে নেই কো ঘি, ঠকঠকালে হবে কি, তাই না? কপাল যদি না সাথ দেয় তাহলে আর কে কি করতে পারে বলো। এই দেখো মুড়িও নিয়ে নিয়েছি, দেখো আমি জানি ছেলে চপ আনছে, দেখেছো? সাথে আমি মুড়িও নিয়ে নিয়েছি। আর এই শুকনো মুড়ি আর চা এ খেতে আমার বহুত বাজে লাগে, একদম রুগী রুগী মনে হয় ঠিক। কিন্তু মুড়িটা কি করবো, মুড়িটা দেখ, মুড়ির কৌটোটা মনে হয় খালি ছিল, আলগা ছিল, মুড়িটা কেমন নরম। এখন নয় আমি রেখেছি তাই, যখনই মুখে দিচ্ছি তখন থেকেই নরম মুড়িটা, কি জানি কেন। তা যাই হোক, মুড়ি চা আমি একদম খেতে রাজি নই, ও আমি আবার ঢেলে রেখে দেবো। নিয়ে গেছে নিয়ে যাক, ছাতুর সাথে মুড়ি খেয়ে নেবো, ও তো তার নরম টরম বোঝা যাবে না। আমি বিস্কুট চা খাবো গো, এখন আর আমি কিছু খেতে পাচ্ছি না, ঠিক আছে? চলো চলো, অভাব হয়নি গো, পরোটা ছিল সকালবেলা, পরোটা করেছিলাম, আমি খাইনি।
একটা বিস্কুট।
না বিস্কুট আর ভালো লাগছে না, এর সাথে যায় না পরোটা, ঠিক আছে। তাই চলো, কপাল খারাপ হলেও কি হবে, আবার মাঝে মাঝে কপাল সাথও দেয়। তা পরোটা পেয়ে গেছি, এখন পরোটা দিয়ে চা ডুবিয়ে ডুবিয়ে চলো খেয়ে নিই, ঠিক আছে? চলো এখন সন্ধ্যেবেলা, অল্প কটা জামা কাপড় আছে, ওগুলো একটু পাট করে নিই।
This river 25 the river fort English and combined army of the Mir Qasim, the Nawab of the Bengal, Nawab Siraj at the Shah
আর আমার ছেলে এখন খুব পড়ছে, খুব পড়ছে। কালকে হিস্ট্রি পরীক্ষা, সিদ্ধার্থ ফোন করছে, আমি অফ করলে তুই ফোনটা করে নিস, বুঝেছিস?
the Mughal
খুব পড়ছে আমার ছেলে, আমি আর চোখে দেখতে পাচ্ছি না।
2nd October 1764, the Battle of
কি গরম গো, ভালো লাগছে না, ছেলেটা দরদর দরদর করে ঘেমে যাচ্ছে গরমের মধ্যে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম, আর ভালো লাগছে না।
Battle of Buxar.
এখন শীতকাল, শীত কম হয়ে গেছে, শীত পড়বে, শীত পড়ে ওই 2 মাস থাকবে ব্যাস, তারপর tata bye bye.
In 1765, Siraj Daulah and the Shah Alam signed treaties at
তারপরে বাকি 10 মাস পুরো গরম। আশ্বিন মাসে এত গরম কিন্তু থাকে না, এতটা গরম থাকে না আশ্বিন মাসে, কিন্তু এই বছরই দেখছি এত গরম, প্রচন্ড গরম, মানে সেই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মতন গরম লাগছে। ছেলে শুক্রবার দিনকে পরীক্ষা শেষ, ওর মায়েরও শেষ, ওরও শেষ। জল খাবি বাবা? হ্যাঁ, উফ রে বাপ। চলো এখন তরকারিটা একটু গরম করে নিই, হাতাটা আর এর থেকে বের করা হয়নি। আর জল দেবো না, এটাই একটু গরম করে নেবো ভালো করে, একদম রুটি দিয়ে খাওয়ার জন্য পারফেক্ট।
আর বাড়ি একদম ঘুটঘুট করছে, অন্ধকার। আমাদের লাইটটা জ্বলছে, এছাড়া আর কারোর খুব একটা লাইট জ্বলে না। আর গলির লাইটটা ওই গলিটা অবধি পড়ে, মানে রাস্তার লাইটটা গলি অবধি পড়ে, আর এখানটা পুরো অন্ধকারই থাকে। আবার যখন কলের লাইটটা জ্বালা হয়, দেখবে কলের লাইটটা জ্বালা হলে একটু আলো হয়ে যায়। আমি এখন মেঝেতে একটু শুয়ে আছি, ওপরে এত বিছানায় গরম না, একদম ভালো লাগছে না গো, ওই জন্য নিচটায় শুয়ে আছি। বাবু পড়ছে। বাবু তোর গাটা একটু মুছিয়ে দেবো বাবা?
পড়া হয়ে যাক একটু, গা ধুয়ে আসি।
না সে তো ধুবি, এখন একটু মুছিয়ে দেবো?
না না না।
এত ঘামছে ও দরদর করে, মানে নিজেরই খারাপ লাগছে। আর আমি একটু নিচে বললাম যে আমি একটু নিচে শুই। আর রনি এলে একটু বেরোবো। কালকে একটা জিনিস এনেছিলাম, সেটা একটু
President is answerable to any
পাল্টাবো না, সেটা ভাবছি পাল্টাবো না, একটা নতুন জিনিসই নেব। কেন নেব, কি পারপাসে নেব, তা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলেই বুঝতে পারবে। তা ও এলেই বেরোবো। এখন সবে তো 8:15 বাজে, ও দোকান থেকে বেরোয় 9টা। যদি কাস্টমার না থাকে তাহলে 9টাতেই বেরায়। তা ও বেরাক, তারপরে
President is answerable to any country.
ভাবছিলাম যে একটু সাজা গোজা আছে, একটা রিলস আজকে বানালাম না, কোনো রিলসই বানালাম না আজকে, তা এটাই ভাবছিলাম, থাক কালকে করবো।
He President is the head of the commander of the armed forces of
কি গরম গো, একদম পারা যাচ্ছে না, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের মতন গরম। এ কি গরম, ভালো লাগছে না। ওই দু মাস ঢঙের ঠান্ডা দিতে আসতে হবে না, পুরো গরমই থাক। আমি খুশি কর, হ্যাঁ
আরে কি বলছো কি?
বলছি 2 মাস ঠান্ডা দিতে আসতে হবে না, গরমই থাক।
কেন কেন কেন?
কি হবে ওই 2 মাস ঠান্ডা দিয়ে? তাও ভালো মতো ঠান্ডা পড়ে না, ভালো ঠান্ডা তো পড়ে না,
তোমাদের হ্যাঁ, আগের বারে হেভি ঠান্ডা পড়েছিল,
ওই কদিন ছিল।
1-2 সপ্তাহ ছিল।
দূর 2 সপ্তাহে কিছু হয়, আর 10 মাস গরম ভোগ করতে হয় বাবু। ভাল লাগে না গো, এত গরম না, আর পারছি না থাকতে গো। চলো রনি আসুক, তারপর বেরোবো। চলো রনি এসে গেছে, একটু বেরাই, জিনিসটা কিনবো, কটা জেরক্স করব, বাড়ি ঢুকবো। কি মজা, কি মজা, কি মজা। আর কদিন বাকি, এই প্যান্ডেলটাও এখনো হয়নি রেডি। আগে এখানে রনি গাড়ি রাখতো, জায়গা চেঞ্জ। আমরা এখন মিত্তি বাগানের ভেতর দিয়ে যাচ্ছি।
কালকে রাতে আমি প্রচুর
ডান দিক না বাঁ দিক?
ডান দিক। চলো আমাদের নেওয়া হয়ে গেছে, যাকে দেব তার সামনে কি দিচ্ছি বা কি নিয়েছি তখনই দেখাবো, ঠিক আছে? চলো। কি দাঁড়িয়ে গেলে কেন?
জেরক্স দেখছি, জেরক্স।
ও ওই পারে থাকতে পারে, আজকে আবার রবিবার। এখানে একটু জেরক্স করবো বলে দাঁড়িয়েছি, কিন্তু কেউ নেই। চলো দেখো আগে, কোনো কথা হবে না।
তোর কাকিমা একদম ব্যস্ত হয়ে গেছে, মানে মানে দিতেই লাগবে তো।
দেখো দেখো, আমি এটা মানে আমার ভিডিওতে এখনো দেখাইনি, আমি বলি না যখন দেব।
হ্যাঁ, মানে দিতেই হবে না, হুম,
আজকে পুতুলের হ্যাপি বার্থডে দিতে আবার কি, দেখো জিনিসটা তোমার পছন্দ হয় নাকি,
হ্যাঁ ভালো আছে। কেন ওটা কেন রিটার্ন করে দিলে?
দেখো না খোলে। ওটা তো বড় তোমার, ওটা পাওয়া গেল না, ওরকম ছোট পাওয়া গেল না।
হ্যাঁ তো ওটা ফির ও পাওয়া যায়। হুম,
হ্যাঁ এগুলো তো তুমি ভালোবাসো পড়তে, একটা পরো দেখি পুতুল হাতে হয় নাকি, হবে?
ভালো হয়েছে। হ্যাঁ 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 হয়েছে। হ্যাঁ হয়েছে।
ভালো লাগছে গো পুতুল, একটা করেই পরো নাকি পছন্দ হয়নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ভালো আছে।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ। মানে দিতেই লাগবে, মানে না দিলে হয় না, মানে আমি পালিয়ে যাচ্ছি যেন না, ব্যস্ত।
না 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 না, পালিয়ে যাচ্ছ না, তোমার জন্মদিনটা পালিয়ে যাবে গো, তুমি তো থাকবে।
হ্যাঁ। তা কি হয়েছে হ্যাঁ।
ও বাবু বাবু, তোমার ভালো লেগেছে বাবু gift টা?
হ্যাঁ। হুম।
তোমার ভালো লেগেছে? হ্যাঁ হেভি লেগেছে।
হুম।
আমার ছোনা, আমার ছোনা, আমার ছোনা, আমার ছোনা, দেখি গল ঝড়ি গল ঝড়ি গল ঝড়ি।
কি হয়েছে ও দিতেই হবে, ভাবে কি বললাম, ভালোবাসাটাই অনেক আছে।
না করো। চলো এখন খেতে বসে গেছি। আমি একটু ভাত ছিল বাবাকে দিয়ে ওই ভাতটা নিয়ে নিয়েছি, আর রনি দিয়েছি মাংস, আর ঘর সেই দিদি দিয়েছিল, জোগাড় দিদি শনপাপড়ি, ওই শনপাপড়ি ওকে দিয়েছি, আর বাবুর খাওয়া হয়ে গেছে। তা চলো ভিডিওটা কন্টিনিউ করলাম, রাত অবধি করলাম, ঘুমোতে যাওয়ার আগে অবধি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে। আর অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখতে থেকো, ঠিক আছে? তাহলে আজকের মতন ব্লগটা শেষ করছি। চলো tata, good night, take care, bye. এখন খেলা দেখছে রনি আর ছেলে।